আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my daily cooking blog. আজকে আমার রেসিপিতে থাকছে বিকালের নাস্তায় চট জলদি দুই টাকার মজাদার আলু পুরির রেসিপি। আমরা কম বেশি সবাই এই পুরিটা খুব ভালোবাসি খেতে, অসাধারণ হয়, মুচমুচে গরম গরম এই পুরিটা কিভাবে খুব সহজে বানায় নেবেন এর জন্য আমি নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ ময়দা আর পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচ পরিমাণ একটু তেল, সাধারণ তেল যেটা আমরা রান্নায় ইউজ করি। দেন প্রপারলি মিক্সড করে নিতে হবে হাত দিয়ে। মিক্সড করা হয়ে গেলে পর একটু ফাঁকা করে ওই ময়দার মধ্যে পানি, যে দুই কাপ পরিমাণ ময়দা আমি নিয়েছি ঠিক তার অর্ধেক পরিমাণ পানি নিয়েছি। হ্যাঁ, আপনারাও চেষ্টা করবেন যদি এক কাপ দেন দেড় কাপ পানি দিবেন, এরকম অনুযায়ী ব্যাটারটা আমি বানায় নেব অল্প অল্প দিয়ে। আপনারা কিন্তু চাইলে এটা আটা দিয়েও বানাতে পারেন, তবে ময়দা দিয়ে বানালে একটু ভালো হয়। তো এখানে দেখুন ভালোভাবে ব্যাটারটা করে নিচ্ছি। আমার কিন্তু মথা শেষ হয়ে গিয়েছে, এরকম একটা ডো হয়েছে দেখেন, খুব সফট। আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো রেস্টে রেখে দিব। আর আলু সিদ্ধ করে নিয়েছিলাম ছয় থেকে সাতটার মতো। দেন এটা ম্যাশ করে নিয়ে একটু দিয়েছি পেঁয়াজ তেলে ভেজে দিয়েছি আর শুকনো মরিচের গুঁড়ো। আর আমি ইউজ করেছি এই মশলা, যেটা হচ্ছে কি নুডলসের মশলা, সরিষার তেল দিয়ে একটা ভর্তা বানিয়ে নিছি। তারপরে এরকম লেচি কেটে নিব পুরি বানানোর জন্য। প্রথমে আমি অল্প একটু নিয়ে তারপর এরকম পুরু পুরু করে যতটুকু পরিমাণ আপনি আটা নেবেন, মানে হাতে নেবেন এই পুরিটা ডো লেচি, ঠিক ততটুকু পরিমাণ আপনি আলু ভর্তা নেবেন। তাহলে কি হবে, আপনার পুরো পুরিটা সব দিকে আলুটা যাবে। অনেক সময় হয় পুরিতে আলু কম হয় বা ই হয়, এইটার হবে না। এরপরে আমি আজকে আপনাদেরকে একটা সহজ সিস্টেম দেখাই দিতেছি, কোনো বেলা বেলির ঝামেলা ছাড়াই। হাত দিয়ে জাস্ট প্রথমে এরকম প্রেস করে করে তারপরে এই হাতের তালু দিয়ে একটু জাতা দিলেই কিন্তু পুরির শেপটা হয়ে যাইতেছে, ছোট ছোট মিনি পুরি যেটা বলে। আপনারা চাইলে বেলন দিয়েও বেলেও বানাইতে পারেন। তারপরে তেল গরম হতে দিয়ে দিলাম। দেন এই প্রপারলি গরম হয়েছে পর দুইটা প্রথমে বিসমিল্লা বলে দিয়ে দিয়েছি। একটু টাইম নেবেন, টাইম নেওয়ার পর দেখবেন আস্তে আস্তে ফুলে উঠবে। পুরিটা কিন্তু খেতে অনেক মজা হয়। আগে ঢাকাতে এখনও পাওয়া যায়, আপনাদের কোন কোন অঞ্চলে এই পুরিটা এখনও পাওয়া যায় জানাবেন। আর বিশেষ করে দুই টাকা করে আমরা কিনতাম, এখন দাম কত হয়েছে এক্স্যাক্টলি জানিও না, অনেক দিন হয়েছে খাই নাই, তো আজকে খেতে মন ইচ্ছা করছে আর কি, এরপরে নিজেই বাসায় বানাই নিলাম, খুব মজা হয়। তো এভাবে দেখুন আস্তে আস্তে কিন্তু ফুলে উঠছে একটা একটা করে।
ভিতরটা একদম ঠাসা আলু দিয়ে আলু পুরি বানাইলে কিন্তু খুব টেস্ট। একবার হইলেও বাসায় ট্রাই করবেন। তো এগুলো ভাজা হতে থাক, এর আগে আমি কিছু কথা বলি। যাদের যাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লেগে থাকবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিবেন। এতে করে আমার চ্যানেলে দেওয়া সব ধরনের ভিডিও নোটিফিকেশন আপনারা আগে থেকেই পেয়ে যাবেন। যে সকল শুভাকাঙ্ক্ষীরা আমার চ্যানেলটিকে আগেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো গাইজ দেখুন, এবারে আমি কিন্তু এক এক করে সব পুরিগুলোই ভেজে নিচ্ছি। আপনাদের দেখার সুবিধার্থে একটু ভালোভাবে দেখাচ্ছি আর কি। মাত্র দশ মিনিটে আপনারা কিন্তু এই কোনো বেলাবেলির ঝামেলা ছাড়া মজাদার একদম গরম গরম পুরিটা বানাইতে পারেন। আরেকটা টিপস হচ্ছে গিয়ে, অবশ্যই পুরিতে যখন মরিচের ইটা দিবেন, শুকনা মরিচ যখন দিবেন একটু বেশি দিবেন, কারণ পুরিটা ঝাল ঝাল হইলে ভালো লাগে। যারা ঝাল খান তাদের জন্য, আর যারা না খান তাদের জন্য তো আর কথা বলার নেই। তো আমার পুরিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার হয়েছে। যারা একদম মুচমুচে খাইতে পছন্দ করেন ডিপলি ফ্রাই করবেন, আর যারা হচ্ছে গিয়ে একদম মানে সুন্দর পাতলা একটা ই পছন্দ করেন তারা সেরকম ভেজে নেবেন। দেখুন কত সুন্দর ক্রাঞ্চি হয়েছে। এরপরে আমি একটা ভেঙে আপনাদেরকে ভিতরটা দেখাই দিতেছি। মাশাআল্লাহ, এত যে ফুসফুসা হয়েছে ভিতরটা প্রপারলি একদম ঠাসা আলু ভর্তি, দেখেন কত সুন্দর ফুলছে মাশাআল্লাহ। আর মানে টেস্টটা যদি আপনাদেরকে বুঝাতে পারতাম, বাসায় অবশ্যই ট্রাই করবেন, খেলে বুঝতে পারবেন। তো দেখেন কেমন হয়েছে ভিতরটা, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। যখন মন চাইবে তখনই দোকানের মতো করে খুব ইজিলি বানায় নিতে পারবেন। রেসিপি তো দেখাই দিলাম। সস দিয়ে খেয়ে ফেলবেন বা পেঁয়াজ দিয়ে। তো এই তো গাইস, কেমন হইলো আজকের আমার এই রেসিপিটা দেখুন। লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদমই ভুলবেন না। বিকেলের নাস্তায়, সন্ধ্যায়, যে কোনো সময়। মনে এত ছোট এটা দশটা খাইলেও তো পেট ভরবে না, তাই না? তো এই তো এখানেই শেষ করছি আজকের এই ভিডিওটা। আল্লাহ হাফেজ।